বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, সদিচ্ছা থাকলে মুখ্যমন্ত্রী যাওয়া উচিত ছিল সচিবদের নিয়ে, দলের সাংসদদের নিয়ে নয়।
আমরা পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে আগেই বলেছি যে মুখ্যমন্ত্রীর এই যে সফর বা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার পরিকল্পনা, এটা কোনো প্রশাসনিক বৈঠক হবে না, এটা যেটা হবে রাজনৈতিক বৈঠক। মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে বার্তা দিতে চাইছেন যে বাংলার উন্নয়নের জন্য তিনি কেন্দ্রের সহযোগিতা চান, সাহায্য চান, তিনি তার প্রাপ্য টাকা চান। যদিও প্রাপ্য কিনা সেটা তো পরের বিচার্য বিষয়, কিন্তু সেই অবস্থানে দাঁড়িয়ে যেটা ছিল সেটাই হয়েছে। তার সহযোগী হয়েছেন সাংসদরা। তার সহযোগী যদি চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি হতেন তাহলে বোঝা যেত মুখ্যমন্ত্রী ওখানে কোনো দাবি আদায়ের জন্য যাচ্ছেন কিংবা তার বকেয়া টাকার জন্য যাচ্ছেন কিংবা কেন্দ্রের আর্থিক অনুদান বাড়ানোর জন্য যাচ্ছেন। আর অশ্বডিম্ব প্রসব ঘুরে ফিরে যেখানে ছিল তাই তো হলো। প্রধানমন্ত্রী বলে দিয়েছেন অন্তত মুখ্যমন্ত্রীর কথা অনুসারে যে দুই রাজ্যের সচিবদের মধ্যে বৈঠক করে স্থির হবে।